দাও, ফিরিয়ে দাও। মেয়েরা দেখো শিক্ষা দেয়, দেখো মাঠে পদ্মাকার আঘাত যদি নেমেই এসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। তো বল না সত্যি, হাল্লা বল, হাল্লা বল, হাল্লা বল।
রাত দখল দিন বদলের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্সে সিবিআই দফতরে ডেপুটেশন। রিমঝিম সিনহার নেতৃত্বে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের সামনে বেশ কয়েকজন হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখায়। 90 দিন পার, চার্জশিট কই সিবিআই, বিচার কই, বিচার চাই, জবাব দাও সিবিআই, এমনই স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। সিবিআই চার্জশিট জমা দিতে না পারায় জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল। তার জন্যই সোমবার দুপুরে সিবিআই দফতরে ডেপুটেশন জমা দিতে আসে তারা। সিবিআই দফতরে ডেপুটেশন জমা দেয়। তাদের ডেপুটেশন কপিতে উল্লেখ আছে, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল সহ rgkar কাণ্ডে সিবিআই কেন চার্জশিট জমা দিতে পারল না, সেই কারণে বেল দেওয়া হলো এবং তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে। মূলত এই বিষয় নিয়েই সিবিআই দফতরে ডেপুটেশন জমা দিল তারা। সিবিআই দফতরে rgkar কাণ্ডে তদন্তকারী অফিসার ছিলেন না, তিনি কোর্টে আছেন বলে জানান সিবিআই। তদন্তকারী অফিসারের সঙ্গে দেখা করার জন্য সিজিও কমপ্লেক্সের সামনে অপেক্ষা করছেন রিমঝিম সিনহা সহ বেশ কয়েকজন বিক্ষোভকারী।
90 দিন বাদেও 13 তারিখ আমরা জানতে পারি যে সিবিআই চার্জশিট দিতে ব্যর্থ হয়েছে এবং সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল ছাড়া পেয়েছেন। প্রমাণ লোপাটের কেস ছিল তাদের এগেনস্টে, কিন্তু তার সত্ত্বেও তারা বেল পেয়েছেন। এবং বারে বারে আমরা দেখছি 9 আগস্টের পর থেকেই সন্দীপ ঘোষকে একভাবে আড়াল করার চেষ্টা করে চলেছে। তিনি যখন রিজাইন করছেন তাকে সিএনএমসির প্রিন্সিপাল হিসেবে আবার নিয়োগ করা হচ্ছে এবং বারবার তার এগেনস্টে এমন কোনো কেস আনা হচ্ছে যেটি কোনোভাবে rgkar-এর রেপকাণ্ডের সঙ্গে সরাসরিভাবে জড়িত নয়, অথচ তার এগেনস্টে আরও অনেক কেস রয়েছে। বহু মানুষ বলেছেন যে তিনি থ্রেট কালচার হসপিটালে নিয়ে যাওয়ার জন্য একজন মূল প্রচারক সেই থ্রেট কালচারের। তা সত্ত্বেও তাকে যখন বেল দেওয়া হলো, তার পরবর্তী কী স্টেপ নেওয়া হয়েছে বা তাকে কোন কারণে বেল দেওয়া হলো বা কেন সিবিআই চার্জশিট দিতে পারেনি, এই প্রত্যেকটি প্রশ্নের ঠিকঠাক উত্তর পাওয়ার জন্য আমরা ভিতরে গেছিলাম। আমাদের ডেপুটেশনে এই প্রশ্নগুলোই রয়েছে, কিন্তু আমরা ইনভেস্টিগেটিং অফিসারকে পাইনি, উনি কোর্টে গেছেন ওনার কেসের কাজেই। তো আমরা ডিসাইড করেছি, আমরা ভিতরেও এটা বলে এসেছি যে আমরা এখানে অপেক্ষা করতে চাই, ইনভেস্টিগেটিং অফিসারের সঙ্গে সরাসরি কথা বলে তারপরেই আমরা পরবর্তী পদক্ষেপের ব্যাপারে ভাবব।
আপনার পুরো নাম?
আমার নাম রিমঝিম সিনহা, আমি একজন ইন্ডিভিজুয়াল গবেষক।
ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, রেপ কালচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, রেপ কালচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মেয়েরা দখল করবে রাত, পিতৃতন্ত্র নিপাত যাক। মেয়েরা দখল করবে রাত, পিতৃতন্ত্র নিপাত যাক। মেয়েরা দখল করবে রাত, পিতৃতন্ত্র নিপাত যাক।